السلام علیکم وعلیکم السلام کیا حال ہے ٹھیک ٹھاک آپ کیسے ہیں کر رہے الحمد للہ یہ بتاؤ آپ کو کیسے لڑکیاں ہم کو خوبصورت لڑکی ابھی تک کوئی خوبصورت ملی نہیں آپ ملی ہوئے نہیں شادی شدہ نہیں غیر شادی شدہ شادی کب ہونی آپ دو تین سال کے بعد وہ وجہ کیا ہے

গায়ে তো আশা করি ভিডিওটি মজা পেয়েছেন যদিও অনেক ছোটো ভিডিও তো এই ধরনের আরও অনেক ধরনের নিয়ে আমি আপনাদের সাথে রিয়েশন ভিডিও নিয়ে আসবো আমার ভিডিও থাকবে সঙ্গে রিয়োকশান মুভি রিয়োকশান ট্রেলার রিয়োকশান স্পট রিয়েশন বিভিন্ন ধরনের রিয়াকশান ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের কাছে পানি রিয়াকশান ঠিক আছে সব এন্টারটেনমেন্টের যে রিয়াকশান ভিডিও আছে আমি নিয়ে আসবো তো আপনারা আমার চ্যানেলের দ্বারা সাবস্ক্রাইব করেনি সব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাতের জন্য আল্লাহ হাফেজ আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে